সকালে খাবার কিছু পাওয়া হয়নি বন্ধুরা, এই সিঙ্গারা দিয়ে শুরু করেছি টিফিন। এখন বাজে 12টা।
সিঙ্গাড়া সিঙ্গাড়া খাও।
আরে না, এটা সিঙ্গারা নাও।
দেখা যাক। খাও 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 খাও, আরে খাও না, খাও।
খাও খাও, খেয়ে নাও, এখন আর তো খাওয়া হবে না, সে রান্না হওয়ার পরে।
চলো চলো চলো।
ও
সেই সিঙ্গারা, হ্যাঁ সেই সিঙ্গারা একদম। এখানকার আমার হবে না।
হাই গাইস, আমরা চলে এসেছি আমাদের স্কটে, আমাদের লোকেশন জায়গায় চলে এসেছি।
চলো এবার তোমার দেখাবো।
খালে চলে এসেছি।
নো, এটা বিদ্যাধরী নদী, ময়লার খাল না।
ও সরি,
নদীর জল এরকম কালো কেন? নমস্কার বন্ধুরা, Village Fishing লাইভ 4-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা ফাইনালি আমরা আমাদের জায়গায় চলে এসেছি যেখানে আমরা মাছ ধরবো। আর এখানে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা রেখেছি। মুরগির মাংস হবে কষা, সঙ্গে সাদা ভাত, তাই তো? আর যে মাছ ধরার জায়গাটা রয়েছে আমাদের, মাছ ধরার জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ
কিন্তু আনফর্চুনেটলি আমরা যখন এখানে এসেছি দেখছি এই নদীর জল পুরো টোটালি কালো হয়ে গেছে। জানি না মাছ হবে কি না। আমরা চেষ্টা করবো, যদি দেখি মাছ হচ্ছে অবশ্যই বন্ধুরা আপনাদের দেখাবো, আর না হলে পিকনিক ভিডিওটাই যেটা হয় সেটাই আপনাদের করে। তো বন্ধুরা দেখা যাক পিকনিকটা কীরকম হয়, মাছ ধরার ভিডিওটা কীরকম হয়, আপনারা দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা ভালো করার চেষ্টা করব, যতটা পারবো আনন্দ দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। চলো
চলো
মাছ কিন্তু আজকে ধরতেই হবে।
হ্যাঁ, মাছ তো ধরবোই,
দেখ কালো জলটা কি হয়েছে, কালো জলেই ফেলে দেখবো, যদি মাছ হয় অবশ্যই হবে। কি বলবো তো? হ্যাঁ মাছ ধরতেই হবে। আর এই যে বড়শি, এই হচ্ছে চার কাটা বড়শি, চার কাটা বড়শি, এটাতে চিংড়ি মাছ দিয়ে ফেলা হবে।
চিংড়ি মাছ।
একদম টাটকা জ্যান্ত চিংড়ি মাছ, পুরো টাটকা।
যেখানেই গাইস শোল মাছ থাকবে, শোল মাছ খেতে বাধ্য। ওর পাঁচ ট্যাংরা।
এই চিংড়ি মাছ জ্যান্ত, এই চিংড়ি মাছের চার কাঁথা হবে কিনা। জল তো কালো, আর এই চিংড়ি মাছ দেখা যাক হয় কিনা।
কালো হলে ভালো।
আর আমাদের কালো সঙ্গে আছে, এর নামও কালো।
এটা চিংড়ি মাছ কি করে গাঁথবি গাছ। এই একদম চার কাঁথা রেডি, একদম চোখা চার। চারটেতে চার রকম দেবো, একটা লেজ, একটা মাথা, একটা বডি, যেটা খায় খাবে।
কোনটা খায়
হ্যাঁ
বড়শিগুলো, তবে কিন্তু খুব ভালো বড়শি।
বসি ভালো আছে।
খুব সাংঘাতিক বড়শি মাছ তো।
এ তো সেই রুই কাতলা ধরার চার কাঁটা, বুঝতে পেরেছিস? আর বন্ধুরা এই যে নদীটাতে আমরা এসছি, এই যে নদীটা দেখালাম আপনাদেরকে,
এই নদীটার নাম হচ্ছে বিদ্যাধরী নদী।
এই নদীটা হচ্ছে সুন্দরবন নদীর একটা শাখা নদী, ঠিক আছে? এই নদীটা মিলিত হচ্ছে সুন্দরবনের ওইসব মেন নদীর সঙ্গেই, ঠিক আছে? কিন্তু এখানে আসার পরে আজকে যে এতটা জলটা কালো দেখেছি, এটা আমরা আশা করিনি। এটা একটা খুব দুঃখজনক বিষয়। এখন আমাদের টার্গেটই ছিল যে মাছ ধরে রান্না করে খাবো, কিন্তু এখানে এসে কি হবে না হবে ওটা চিন্তা করেই আমরা মুরগির মাংসটা নিয়েছি, নাহলে আমরা মাছ ধরতাম। আর আমাদের একটু আজকে অনেক দেরি হয়ে গেছে, যার কারণে মোটামুটি সব রেডি করে নিয়ে আসা আছে। এবার যতটা দেশি জোগাড় করে আমাদের হয় দেখতে পারবেন ভিডিওতে। দেখা যাক, আগে মাছ ধরার চেষ্টা করি, যদি মাছ হয় মাছ দিয়েই খাওয়া হবে, আর না হলে মুরগির মাংস তো আনা হয়েছেই। কী বলো বন্ধুরা?
হ্যাঁ
একদম
হ্যাঁ।
অবশ্যই।
একদম। এইবার কিছুদিন আগে ঘুরতে এসেছি, আর এই কয়েকটা মহিলা ওই ওই কোণের দিকে একটুখানি মাছ ফাছ ধরছে ওরা, বুঝতে পেরেছি? আর বর্ষার সময়, বুঝলি তো? আর এই নদীটা তো পুরো জলে ডুবে গেছে। এবার কে একজন ওদের মধ্যেই একজন কে উপরে উঠেছে একটু দেখার জন্য, যে কে বড় একটা কুমির ওইখানে মানে পুরো শুয়ে রয়েছে। এইবার ওই দেখে ভয়তে কি হয়েছে, একদম পুরো ঠেলে ফেলে উঠেছে, উঠে যে যাচ্ছিল মাছ ধরা অর্ধেক সব উঠে পড়েছে। হ্যাঁ, সাধন বলছিল ও তো মানে সেই শ্বশুরবাড়ি, ওর শ্বশুরবাড়ির আর কি কে কোথায় সব আসে মাছ ধরে তো, ওরা ইয়ে করছে। টোপ ছোঁড়া হোক বন্ধুরা, এই যে টোপ, দেশি চিংড়ি মাছ, আর দেখি বিদেশি মাছ ওঠে কিনা। এই মিডিল পোর্শনে দেই, দেখি দেখি
যাবে তো, খুলবে তো? খুলবে না, শুধু ছাড়িয়ে নে।
মাথাটা খেয়ে গেল না। হ্যাঁ
এই একটা দেওয়া হচ্ছে।
এটা এখানে থাকবে না, একটু দূরে দিলে ভালো হতো।
টান যাচ্ছে না, মাছ ধারে আসবে।
মাল কিন্তু সরে আসছে, দেখ
লেগে গেছে না।
যাচ্ছে, দেখি কতদূর যা।
টানে ধারে করে দিচ্ছে।
টানে চলে যাচ্ছে নাকি সুতোটাই যাচ্ছে শুধু।
হুম,
এই টানে যাচ্ছে, টানে এ করিস না, ছাড়িস না বেশি। ও মাছটা দেখি মোনা এদিকে এসো।
ঘুরে এরকম টান দিয়ে রেখে দিই বুঝলি, এরকম ভাবে যেই মাছ টানবে না ও অটোমেটিক চলে যাবে।
পুরো পারফেক্ট করেছে।
ঠিক আছে। আগে পড়েছে দড়িটা টান করে রাখবি কিন্তু, নাহলে কিন্তু বুঝতে পারবি না। একটা কাঠি খোঁজ, দুটো তিনটে খোঁজ। হ্যাঁ ওই বোতলের ছিপিটা খুলে ফেল, ওই কাঠিটা এসব ঢুকাতে হবে।
তোমার জঙ্গল ফঙ্গল ভেঙে ভেঙে নিয়ে আসছে।
হ্যাঁ ঠিক আছে।
এই দিকটা মুখ, এই মুখটা, এই মুখ, হ্যাঁ এই মুখ, আর না ওই মুখটা।
দিতে হবে, লাগবে।
হ্যাঁ
এটা 3 নম্বর বড়শি ফেলা হচ্ছে।
মাছ মারা খারাপ হয়েছে।
হ্যাঁ এটা এইটা দাঁড়িয়ে গেছে, এইটা
দাঁড়িয়েছে, টান করে ওইরকম টান করেই থাক।
এই ছিপটা দাঁড়িয়ে গেছে।
একটুখানি এই ধারে ফেলেছিস বলে দাঁড়িয়ে গেছে।
না ওই ওরকম দাঁড়াচ্ছে আর কি। মাছ সব জায়গায় খাবে। দাদারা বন্ধুরা,
আচ্ছা আচ্ছা, এবারে একটা এই এ দাও।
পিছনে আর একটা আসছে, পিছনে। আরে মাছের জন্য কি কেঁচো খোঁড়া হচ্ছে নাকি ওটা?
না রে ভাই, মানুষের জন্য গর্ত করা হচ্ছে, মানুষের।
ওটা মানুষের জন্য ভাত করাচ্ছে।
রান্না করা হচ্ছে।
কি করছিস? তাড়াতাড়ি খোঁড়, ঝপঝপ করে খোঁড়।
এই দেখ এখানে এখানে সব পিচ না কি ছাই এখানে পড়ে রয়েছে।
কিসির ছাই?
মাটির মধ্যে পিস করতে যাবে,
এই রান্না করেছে সব।
পিস তো মাংসের হবে।
পিস মাংসের হবে কি?
হ্যাঁ, মাটির মধ্যে পিস কোথায় পাবো?
হ্যাঁ।
তা মাংসটা কখন কাটা হবে তাহলে?
মাংস এবারই হবে।
এই কাটা হবে এবার, এই আদা রসুনগুলো ছাড়ানো হয়ে গেলে ব্যাস, এবারে কাটিং শুরু হবে।
একটা ছুরি থাকলে
এই যে দেখতে পাচ্ছেন ঢাকা রয়েছে। বাবা
এদিকে দেখ, এদিকে
এক পিস।
পা দুটো গুটিয়ে আছে লেগ পিসে।
ভাই, এদিকে দেখ।
একটু বলে দাও।
কুলটি লক গেট, এই জায়গাটার নাম হলো কুলটি লক গেট।
পুরো জেসিবি লেগে গেছে, দেখে নাও।
কই?
এই তো জেসিবি গাঙ্গার করে মাটি কোয়াচ্ছে।
আরে তাই তো, এটা মিনি জেসিবি, মিনির থেকে মিনি।
মিনি জেসিবি মানে ওরে বাবা, জেসিবি হার মেনে যাবে এখানে। এসব হচ্ছে দেশি জোগাড়
থালাটা কোথায় গেল?
হাতে কি ওটা গ্লাস?
গেলাস।
কোদাল নেই, শাবল নেই, গ্লাস দিয়ে
হ্যাঁ
উনুনে মাটি খোঁড়া হচ্ছে, মানে উনুন তৈরি হবে এটা। এইদিকে কি বলছে, মাংস টক হয়ে যাচ্ছে নাকি? সত্যি তাই, আমরা দুপুরের পরে এসেছি, সকালবেলা কেনা জিনিস দুপুরে খাচ্ছি, এখন তো অবশ্যই একটু নষ্ট হওয়ারই কথা।
মাংস মাংস টক আছে, কে বলে মাংস টক আছে?
হ্যাঁ টক জিনিস খাবো। শুধু এই পদ্ধতি যদি কারো মাটি খোঁড়ার কারোর ইয়ে থাকে, ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
বন্ধুরা, এই যে আমাদের চড়ুই ভাতের মশলা একদম রেডি। এই সর্ষের তেল, যা যা মশলা লাগে মাংস রান্নার মোটামুটি সব ব্যবস্থা আছে। আর চড়ুই ভাতে কেন বলছি বন্ধুরা, আমরা সেই ছোটোবেলা চড়ুই ভাতে এর বাড়ির চাল, ওর বাড়ির ডাল, ওর বাড়ির নুন জোগাড় করেই আজকে আমরা এই চড়ুই ভাতটা করছি, ঠিক আছে?
তুমি বলো।
আর যার কারণেই আমরা এটাকে চড়ুই ভাতে বলছি। দেখা যাক চড়ুই ভাতটা আমাদের কীরকম কী হয়।
আমাদের স্পেশালি চিকেন।
এই আছে আমাদের চিকেন।
এই যে চিকেন স্পন্সার করেছে একজন, একজন মশলাপাতি স্পন্সার করেছে আমাদের এই বরদা তারকদা, ঠিক আছে? এই যে আমাদের গাড়ি ভাড়া করেছে আসা হয়েছে, টোটো স্পন্সার করেছে এই যে অরুণ ভাই, আর আকাশ হচ্ছে ক্যামেরাম্যান রয়েছে, আর ও আর এ দুজনে শেয়ারে রয়েছে, ঠিক আছে?
নমস্কার নমস্কার বন্ধুরা।
এই হচ্ছে আমাদের চড়ুই ভাতের আয়োজন। আর বন্ধুরা, এরম ধরনের চড়ুই ভাতেই আমরা করতে থাকবো প্রায়, আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটা। সব ব্যবস্থা করে নাও, রেডি করে নাও, যোগাযোগ জোগাড় করে।
একদম বেশ বড় না ছোটো না, মাঝারি সাইজ পিস করবে, ঠিক আছে?
হ্যাঁ,
কি মুরগি ডাকছে কেন মরার পরে?
কাটছে না ওই জন্য।
গঁ করছে।
এই সে গিলে মেটে বার হয়ে গেছে, যা।
এই যে ভিতরে গেলে।
এই যে নাড়ি কই রে, নাড়ি নেই, গিলে মেটে বার হয়ে গেছে।
হ্যাঁ
নাড়ি দোকান থেকে সাফ করে আনা হচ্ছে, একটু জল দাও এতে।
হাই গাইস, এখন আমাদের কাটা বাছার সময় চলছে, আর দেখা হবে রান্না করার টাইমে।
হাওয়াতে কি কিসে এখন কি করে বুঝবো বলো তো দেখি। কখন থেকে তো ট্রাই করা হচ্ছে, এখনো পর্যন্ত জ্বলছে না। এ বর্দার একটা বালিশ দিয়ে ওখানে শোবে।
কি হবে আকাশ ওগুলো?
এই হাওয়াতে উনুন জ্বলছে না, কাঠে জ্বলছে না, লাস্টে ভাবছি বোতল পুড়িয়ে উনুনটা আগুন জ্বালাবো।
ঠিক আছে চলো। ইট, ওই তো ইট রয়েছে, উনুন ডবল হবে।
ডবল উনুন
হ্যাঁ ডবল উনুন, ওই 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 ইট রয়েছে, সেই ওই টুকরো ইটগুলোও নিয়ে নাও।
এটা আদলাইট আছে
হুম, আমার হাতেরটা দাও। হুম,
এখানে, ইটেরই খনি বাবা দেখি
ইটের খনি এটা,
এই কি তোমার
এটা মনে হচ্ছে কোনো এক সময় হয়তো ইট ভাটা ফিট ভাটা ছিল মনে হয় না? এটা তুলতে পারো কিনা ওই আদলাটা?
এইটা
হ্যাঁ হুম, উঠে যাবে।
নে কাজ শুরু।
এই
ঠিক আছে এবার
ওটা আরাম করিস নে।
সর্ষের তেল। তেল তেতে গেছে। তেল তেতে গেছে। পরোটা, হ্যাঁ পরোটা নড়ছে।
তো যদি মাছ ছিপে খাই তো আপনাদেরকে দেখাবো বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
পেঁয়াজটা ভেজে নিই, ভেজে নিই, তারপর আদা দেবো, আদা রসুন দেবো, তারপর মশলা যাবে, মশলা যাওয়ার পরে তারপর হালকা জল যাবে।
চিবি থাকে
এখানে প্রচণ্ড লেট হচ্ছে বলে ওই কারণে আর একটা উনুন এখানে করা হয়ে গেছে, পাশাপাশি দুটো উনুনে খাওয়া যাচ্ছে। আদা দেওয়া হচ্ছে, আদা রসুন কোড়া।
হচ্ছে নুন।
আরে এটা শুনতে একটা কবাট আছে না? ভাত আমাদের হয়ে গেছে প্রায়, আর একটু বাকি আছে, হালকা বাকি।
জল নিয়ে আসছে 1 ঘন্টা পর।
ভালো পরিষ্কার আছে।
পরিষ্কার আছে না পাতাটা? ঠিক আছে।
ফ্রেশ পাতা।
আরে কলা পাতা খাওয়ারও অনেক উপকার আছে।
হুম
এই কলা পাতা খাওয়া মানে, হ্যাঁ, এই যদি প্রত্যেক দিন যদি কোনো মানুষ খায় এই কলা পাতায়, 8-9 রকমের রোগ ঠিক হয়ে যাবে, বিভিন্ন ধরনের যেসব রোগ।
হুম এত কিছু আছে।
হ্যাঁ, এই কলা পাতায় খাওয়ার অনেক উপকার আছে। তবে গরম গরম খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে অতটা কাজ হবে না। সর্বহাটের কাঁঠালি কলা, এই হচ্ছে মিট মশলা, আর সর্বস্বাদের সেরা এই হচ্ছে নুন। এটা আরও ওই শীষে বাড়াতে হবে, বাড়িয়ে একদম পুরো মিডিল করে ফেললে তাও মাছ হবে। আর তারপরে এই এত যা কালো জল, এই কালো জলে হবে কি করে? আমার তো ধারণাই করতে পারিনি যে এত কালো জল হবে। টানো দেখো কি হয়। 5 কেজি মাছ যদি এতে বাঁধে উঠে যাবে, তাই না? এই যে বন্ধুরা, কালো জলে সাদা চিংড়ি কালো হয়ে গেছে। সাদা চিংড়ি মাছ আর বোঝা যাচ্ছে না, চিংড়ি মাছ সেইভাবে রয়েছে।
এই সবে ভাত রান্না হলো।
বাপ ঠাকুর দাদার মুখে গল্প শুনেছি যে ভাতের মার নাকি ওরা লোকের বাড়ি থেকে চেয়ে নিয়ে এসে খেত, আর সেই ভাতের মার এখন এমন অবস্থা হয়ে গেছে।
হুম
সত্যি বন্ধুরা, এরকমভাবে একটা পিকনিক করার মজাই একটা আলাদা। সেটার অনুভূতি মানুষের সঙ্গে শেয়ার করা যাবে না হয়তো, কিন্তু তবুও কিছুটা উপলব্ধি করা যেতেই পারে। এরকমভাবে একটা চড়ুই ভাতে বা পিকনিক করার যা মজা বলে বোঝানো যাবে না। তো অবশ্যই বন্ধুরা, যারা পিকনিক করতে চান এরকম একটা পজিশানে এসে কোনো সময় পিকনিক করে দেখবেন, সত্যিই আনন্দ। আর তার মধ্যে তো এরকম কাঠের জালে একটা রান্না, সে রান্নার আলাদাই একটা মহিমা থাকে। আমাদের যেসব বন্ধুরা সবাই রয়েছি আমরা সবাই যে যার কাঠের কাজে মোটামুটি ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ, ওই যে একজন কাঠ কুড়িয়ে আনছে, সেই আমাদের ভূতো ভাই, আর একজন ঘুরে ঘুরে বেড়াচ্ছে এইটা।
ঠিক আছে। আর ওখানে আকাশ ভাই এদিকে ঘুরে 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 বেড়াচ্ছে, মোটামুটি এটা সেটা জোগাড় করার। সত্যি বন্ধুরা খুব একটা আনন্দ লাগছে। হ্যাঁ, আর এখন রান্না কখন হবে সব থেকে বড় কথা, রান্নাটা নিয়ে একটা খুব চিন্তার একটা বিষয় আছে। রান্না উনুনই জ্বলছে না, হাওয়া দিচ্ছে, নিভে যাচ্ছে, কি হচ্ছে কিছু বুঝতে পারছি না। এখানে মনে হচ্ছে মাছ পড়তে পারে।
হ্যাঁ হবে,
হ্যাঁ মনে হচ্ছে তো, দেখা যাক।
চলো দেখা যাক।
আর এখানে ডালও ছেড়েছে, এই ডালটা বর্দাই খাবে। আজকে নিরামিষ নাকি? ডালটা দেখাও।
না,
এই ডাল দেখাস না, এইসব উল্টো পাল্টা দেখাস না।
এ তোর মাছ খেয়েছে দেখ।
হ্যাঁ বন্ধুরা, আজকে জলের পরিস্থিতি খুবই খারাপ, তাও বড়শি ফেলা আছে, দেখছি কি করা যায়, আর মাছ ওঠে কিনা দেখছি।
এই নদীতে আমি কোনোদিন দেখিনি যে এরকম মানে কালো জল আসে, এত জল কালো, মানে কি বলবো, প্রচণ্ড জল কালো। এই জল কালোর জন্য আমাদের যে টোটালি প্ল্যানটা ছিল সেটা বৃথা হয়ে গেছে। যদি আজকে মাংস না আনতাম তাহলে শুধু সিদ্ধ ভাত নুন দিয়ে খেয়ে বাড়ি যেতে হতো। হ্যাঁ
একদম সত্যি তাই।
ঠিক আছে, হয়নি?
না, আরে ওই জায়গাটাই দেবো।
চল এখানে আর আসতে হবে না, এখান থেকে গুটিয়ে নে।
আরে ওই গাছপালা রয়েছে, ওই গাছগুলো দুর্দান্ত লাগে।
যাই বলো, একটা বিশাল কিন্তু আনন্দ একটা হয়েছে, কি বলো?
হ্যাঁ
হ্যাঁ,
আনন্দ দুর্দান্ত। এই যে জায়গার যে প্রাকৃতিক যে দৃশ্য আর যা এটা মনোরম একটা হাওয়া বইছে, অসাধারণ অসাধারণ।
এই ওইদিকে নে, ওইদিকে নে আকাশ, ওইদিকে ভিউজটা, ওইদিকে ভিউজটা নে আকাশ,
আর মাঝে মাঝে একটা করে বোট যাচ্ছে, মানে সে মানে দেখার মতন দৃশ্য, অসাধারণ।
একটা বোট আসছে তো, সেই তো।
ওই দেখো কত সুন্দর আসছে, এইসব বোট সুন্দরবনের ওদিক থেকেই আসছে।
সেই ওইদিকে ভিউজগুলো নে, ওই গাছ।
তবে জলটা যদি পরিষ্কার হতো কিন্তু কাজের কাজ হতো, ঠিক আছে।
হ্যাঁ আরে ভালো হতো।
এবার একটু পেঁয়াজ যাবে, ঠিক আছে, অল্প করে দিবি।
এটা হলো কেওড়া গাছ, এটা হলো কেওড়া গাছ। এটা এতে এরকম এরকম সাইজের ঠিক ফল হয়, ঠিক আছে?
টক, ফলটা টক নাকি?
ফলটা টক হয় আর পাকলে মিষ্টিও হয়, সুস্বাদু হয়।
তবে এই কেওড়ার অনেক সময় শুনেছি কেওড়া টক ফকও খায়। হ্যাঁ, কেওড়ার টক খায় না?
এখানেই তো আমাদের এই নদীর আশেপাশে অনেকই গাছ আছে, তো গাছটা এমনি এমনি হয়েছে, দানা পড়েই হয়েছে।
হ্যাঁ, নদী
বন্ধুরা ফাইনালি আমাদের মাংস রেডি হয়ে গেছে রান্না করা। বেশ ফুটছে, বেশ ঝোল করলাম না, গায়ে গায়ে করলাম, খেয়ে মনে হচ্ছে দুর্দান্ত ভালো লাগবে, হেভি লাগবে। হ্যাঁ
একদম কামড়াই কামড়, মাংস ভাই দুর্দান্ত হয়েছে।
ও দেখে যা মনে হচ্ছে এখন জিভে জল চলে আসছে। ওহ যেন খাসির মাংস,
এটা হচ্ছে দেশি মুরগি খাসি,
হেভি হয়েছে রান্না,
রান্নাটা দেখে মনে হচ্ছে ভালো হয়েছে।
হেভি হয়েছে।
এটা শুধু একটু ধনে পাতা টমেটোর অভাব রয়েছে রে।
ওহ
ধনে পাতা নিলে আর হেভি হতো ভাই।
যা লাগছে। থাক খুন্তিতে কাজতে হবে না, জিতে চেড়ে নেবো, থাক দেখে যেমন হচ্ছে।
এটা খুঁজে কি কর, ওটা আর কি করেছে,
একটু কলা পাতা চাপা দাও ওইটা।
সব কলা পাতা চাপা দিয়ে দিবি তো। এদিকে নিয়ে আয়, এই দেখ এটা এদিকে নিয়ে আয়, এই জায়গায় দে, এই জায়গায়।
আচ্ছা মাংস তো হয়ে গেল, এবার তোর যে চলছে চিংড়ি মাছের।
নুন দেই।
তারপরে গান চালিয়ে একটা ব্রেক ড্যান্স হবে।
একটা চিংড়ি মাছের কজন?
এই সর্ষে রাখা হয়নি, যা একটা কিছু করে হাঁস মুরগি যা একটা জোগাড় করে সাউন্ডটা ফুল ক্যাপচার।
তিনজন, তিনজন রান্নি। আর এসব
বন্ধুরা অবশেষে আমাদের ধোঁয়া খেতে খেতে রান্না কমপ্লিট হয়েছে। হ্যাঁ, আমরা এইবার আস্তে আস্তে খেতে বসার প্ল্যান করছি। এবার খেতে বসে বলবো যে রান্নাটা কেমন হয়েছে। আর সত্যি বন্ধুরা ভিডিওতে মানে প্রচণ্ড আনন্দ করেছি আমরা, বলে বোঝানো যাবে না, ঠিক আছে? সত্যি খুব আনন্দ করেছি, দুর্দান্ত লেগেছে।
আরে খাওয়ার আগে কি বলবো, মুখে জিভে জল চলে আসছে, আমি এখনই পড়লো বলে আমি এরকম মুছছি।
আর হ্যাঁ হ্যাঁ, আর খিদেও লেগেছে, এখন অনেক বেলাও হয়ে গেছে। দুটো উনুন ধরিয়ে তারপর রান্না করতে হয়েছে, সেটা একটা মানে না করলে এখনও পর্যন্ত রান্না মানে খাওয়া হতো না। সকালবেলা সেরকমভাবে কিছুই আমরা খাইনি। চলো এবার খেতে বসে দেখা হচ্ছে বন্ধুরা, চলো।
চলো।
বন্ধুরা অরুণ এখনও পর্যন্ত চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখছে এখনও পর্যন্ত মাছ পাওয়া যায় কিনা, অথচ রান্না কমপ্লিট হয়ে গেছে।
ঠিক আছে, পারফেক্ট জায়গায় পড়েছে।
দইটা নুন দাও। চিংড়ি মাছের ভুনাটা কই? চিংড়ি মাছের ভুনাটা দাও।
এ হুক্কা না কি বলে চিংড়ি মাছের?
চিংড়ি মাছের হুক্কা, চিংড়ি মাছের হুক্কা কাটা।
হ্যাঁ
আচ্ছা ওটা দাও, চিংড়ি মাছের হুক্কা কাটাটা আগে দাও। মাংসটা এই কারণে আমি ঝোল করতে পারিনি। চিংড়ি মাছের হুক্কা কাটাটা দাও। বন্ধুরা চিংড়ি মাছের হুক্কা কাটা সত্যি মশলা কিন্তু সেরকম একটা কিছু দেওয়া হয়নি, অসাধারণ টেস্ট, ও লাজবাব, সত্যি দুর্দান্ত রান্না হয়েছে। হচ্ছে বন্ধুরা ছোটোবেলার সেই চড়ুই ভাতে ভালো তো লাগবেই, আর সঙ্গে এই মাছ ভাজা, চিংড়ি মাছের হুক্কা কাটা, খেতে ভালো লাগবেই।
চিংড়ি মাছের হুক্কা কাটাটা যেটা হয়েছে না, পুরো দারুণ, পুরো পারফেক্ট।
ও কথা না,
কেন কেন কেন?
বসে পড়ো।
একদম ঠিক আছে, চলবে।
চিকেন যেটা আমরা রান্না করেছিলাম।
চিকেনটা আইবুড়ো নাকি?
কি চিকেনটা আইবুড়ো?
হ্যাঁ, মুরগিটার এখনো বিয়ে হয়নি।
হ্যাঁ, bachelor chicken, bachelor chicken, bachelor chicken কষা।
তো স্বাদটা কেমন?
ঝাল একটু কম হয়েছে,
একটু জুস দাও, জুস।
কিন্তু
হ্যাঁ,
ঝাল কম হয়েছে, কিন্তু রান্নাটা দুর্দান্ত হয়েছে।
জুস দাও, ওদিকে জুস দাও।
জুস, তো একটু জুস দিয়ে দেই ওনাকে।
হ্যাঁ, রান্না হেভি হয়েছে, দুর্দান্ত। বুঝতো তুই যা রান্না করেছিস না,
বেশি না, থাক থাক।
দুর্দান্ত। কালারটা একটু দেখাও বন্ধুদেরকে, কালারটা কিরম হয়েছে। কালার দেখে অনুমান করুন যে রান্নাটা কিরম হতে পারে। বন্ধুরা আমরা তো খেয়ে বলছি, আর আপনারা দেখে বিচার করুন, কমেন্টে বলবেন যে কীরকম রান্নাটা হতে পারে। আর সবচেয়ে বড় কথা বন্ধুরা, এই নদীর পাশে নদী বয়ে যাচ্ছে, ফুরফুরে হাওয়ার মাঝখানে কলাপাতায় খাওয়া একটা অসাধারণ একটা ফিলিংস।
খাওয়ার যে কি মজা, ছিপিতে ঠেকবে।
তো বন্ধুরা সবাই কি বললো, চিংড়ি মাছের হুক্কা, হুক্কা কাঁটা, এখানে খেয়ে দেখি কেমন টেস্ট হয়। এখনও জিভে দিইনি, দেওয়ার পর কেমন হবে। যে রান্না করেছে তাকে দেখাবো একটু পরে, তাকে একটা প্রাইজ দেওয়া হবে তার হাতে রান্নার জন্য। দুর্দান্ত হুক্কা কাঁটা।
বন্ধুরা অবশেষে রান্না বান্না করে খাওয়া দাওয়া করলাম, আর একদম শীতের শুরুতেই যে চড়ুই ভাতে সেটা আমরা করলাম বন্ধুরা। আমাদের এই প্রথম চ্যানেলে আমরা এই পিকনিকের একটা ভিডিও ছাড়লাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। আপনারা যেভাবে আমাদের পাশে আছেন এইভাবেই আগামী দিনেও পাশে থাকবেন। আমরা আরও বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ভিডিও, হাসি মজা, মাছ ধরা, বিভিন্ন ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, সে তো অবশ্যই।
তাই তো।
দেখে আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আর বন্ধুরা অতি অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন বন্ধুরা, আর কমেন্ট করে জানাবেন বন্ধুরা যে ভিডিওটা কেমন লেগেছে। তাহলে সেই হিসাবে আমরা আরও ভিডিও বানানোর একটা উৎসাহ পাবো বন্ধুরা। ঠিক আছে, দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওয়। ততক্ষণের জন্য tata.
Tata, bye bye.